Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি ডিম আলুর pakora recipe নিয়ে। তার জন্য এখানে আমি দুটো আলু রেখেছি আর ডিম একটা রেখেছি। আরও কিছু উপকরণ লাগবে, সেগুলোও সমস্ত আমি একে একে দেখিয়ে দেব। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটি দেখে নেবেন। ডিম আলুর পকোড়ার জন্য এখানে লাগছে ধনে পাতা, একটা টমেটো, একটা ছোট ক্যাপসিকাম, তিনটে কাঁচা লঙ্কা, বড় পেঁয়াজের অর্ধেক পেঁয়াজ আর দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে বেসন আর একটা ম্যাগি মশলা লাগবে। তাহলে চলুন কিভাবে হচ্ছে দেখে নেবেন। দেখো বন্ধুরা, এখানে আলু দুটো আমি ছাড়িয়ে নিয়েছি, আর এখানে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, একসাথে মেখে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো মনে হচ্ছে বড় জায়গা নিতে হবে, এটাই হবে বলে মনে হচ্ছে না। আর দিয়ে দিচ্ছি বেসন, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। দু চামচ পরিমাণ দিলাম। নুন একটুখানি দেবো স্বাদের ব্যালেন্সের জন্য, চিনি। দেখো সমস্ত উপকরণ মেখে নেব, তবে ওইটার মধ্যে হবে না বন্ধুরা, আমি এই থালাটার মধ্যে ঢেলে নিচ্ছি, কারণ ছোট হয়ে গেছে জায়গাটা। তো এটার মধ্যে মাখাটা ভালো হবে। আর এর মধ্যে আমি একটু দিয়ে দেবো হচ্ছে ম্যাগি মশলা, একটা ম্যাগি মশলা, এই যে ম্যাগি মশলা এটা দিয়ে দেবো, এটা টেস্টটা ভালো হবে। দেখুন সুন্দরভাবে মেখে নিয়েছি আমি। এবার নেক্সট স্টেপে চলে যাব।
জ্বালিয়ে কড়া বসিয়ে এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আমি সর্ষের তেলেই রান্নাটা করব। গরম হয়ে গেছে, এখন আমি পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি একটা একটা করে। আর আঁচটা আমি লো টু মিডিয়াম রেখেছি, কারণ সুন্দরভাবে ভাজতে হবে, ভেতরটাও ভালো মতো হবে এবং বাইরের পোর্শনটাও যাতে সুন্দরভাবে হয়, সেই জন্য আঁচটা লো টু মিডিয়াম করে রেখেছি। তো আমি এখানে সবগুলো করব না, যতগুলো প্রয়োজন আমি ততগুলো করে নিচ্ছি বন্ধুরা। তো এইভাবে ভেজে কিন্তু ভাতের সাথেও খেতে পারেন, আবার সসের সাথেও কিন্তু খেতে পারেন বিকেলবেলা। ভীষণই ভালো লাগে খেতে, আর বেশি ঝামেলাও লাগে না। চটজলদি খেতে ইচ্ছে হলে এরকমভাবে বাড়িতে কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। এখন আমি সমস্ত পকোড়াগুলো উল্টে দিচ্ছি, কেন উল্টে পাল্টেই এইভাবে ভেজে নিতে হবে, আর একদমই কম আঁচ করে। তো সমস্ত পকোড়াগুলো আমি উল্টে দিলাম। তো আরও একটু কিন্তু ভেজে নিতে হবে লাল লাল করে। দেখুন বন্ধুরা, ডিম আলুর পকোড়া কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি, পরিবেশন করে দেব। Almost done. এখানে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি সসের সাথে পরিবেশন করে দিচ্ছি বন্ধুরা। একদম ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি। ফাইনাল লুক নিয়ে ফিরে এলাম। আশা করি ডিম আলুর পকোড়া রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেব প্রথমেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও একটা রেসিপি বা ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। এখন একটা ভেঙে দেখাবো। এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি বন্ধুরা। একটা আমি নিয়ে নিলাম। দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু হয়েছে এবং আমি খেয়েও বলছি কেমন হয়েছে বন্ধুরা।
তো অসাধারণ হয়েছে বন্ধুরা। তো অবশ্যই একবার আপনারা বানিয়ে খেয়ে দেখুন। বিকেলবেলা এভাবে বানিয়ে খেতে পারেন এবং ভাতের সাথেও কিন্তু খেতে ভালো লাগবে।